Hello guys, welcome to Sayani's Natural Life. আশা করি সবাই খুব ভালো রয়েছেন, আমিও ভালো আছি। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার প্রেগনেন্সির যে জার্নিটা ছিল সেই ভ্লগটা। মানে আমার পুরো প্রেগনেন্সিতে কিছু কিছু মেমোরিজ আমি কালেক্ট করে রেখেছি, আর সেগুলোই আজকে আমার প্রেগনেন্সি জার্নির মেমোরি তোমাদের সাথে শেয়ার করব। সো গাইস, এখানে সেই কিটটা প্রেগনেন্সি যেটা থেকে আমি জানতে পেরেছিলাম যে I am pregnant. তো আমি এপ্রিল মাসে two thousand twenty three April মান্থে আমি জানতে পেরেছিলাম যে আমি প্রেগনেন্ট। আর সেই সময় এই প্রেগনেন্সি কিটটি আমি টেস্ট করেছিলাম এবং এই দুটো কিটই আমি সযত্নে আমার কাছে রেখেছি, because আমি দুটো টেস্ট করেছিলাম আর দুটো টেস্টই পজিটিভ এসেছিল। আর আমার এখনো মনে আছে যে আমি মর্নিংয়ে শুভকে ডেকে বলেছিলাম যে আমি প্রেগনেন্ট। এটা সেই সময় গাইজ যখন আমি ফার্স্ট আমার প্রেগনেন্সিটা জানার পর আমি হসপিটালে গ্যাংটকে চেক করানোর জন্য যাচ্ছিলাম, because first আমি তখন জেনেছিলাম, তারপরে আমি অন্য চেম্বারে চেক আপ করেছিলাম, বাট যখন আমি ফার্স্ট জানার পর চেক আপ করাতে গেছিলাম তখন আমি কিন্তু হসপিটাল গেছিলাম গ্যাংটকে। আর আমি যখন যখনই চেক আপ করানোর জন্য হসপিটাল গেছি, এক থেকে দুবার আমি গেছি হসপিটাল। আর আমার হসপিটাল যাওয়ার পথে যে রাস্তাটা সেটা কিন্তু আমার খুব ভালো লাগতো যেতে, কারণ হসপিটালের রাস্তাটা বেশ কিছুটাই হচ্ছে প্রকৃতিতে পরিপূর্ণ, কারণ পাহাড়ের খুব সুন্দর ভিউ এখান থেকে দেখা যেত যেতে যেতেই হসপিটাল যাওয়ার পথটাতে, যার জন্য আমার হসপিটাল যাওয়াটা খুব ভালো লাগতো। আর এই সব দেখতে দেখতেই পৌঁছে যেতাম হসপিটালে। আর গ্যাংটকের হসপিটালটা তোমাদের আমি এর আগেও দেখিয়েছি ব্লগে, তো তোমরা দেখিয়ে দেখেছো যে এই হসপিটালটাও কতটা বড় গ্যাংটকে এবং খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আহ হসপিটাল একটা। এবং এই হসপিটালটা সত্যি আহ আলাদা এবং সুন্দর লেগেছিল আমার। এই সময় আমি আহ ঘুরতে গেছিলাম হচ্ছে আমার প্রেগনেন্সির পর ফার্স্ট টাইম চোতেন মনেস্ট্রি, আহ মানে গ্যাংটকে যেটা রয়েছে, তোমরা দেখেছো আমার আগের ভিডিওতে। তো এই সময় রাজুদার বৌদি আমাদের হোটেলে আসে এবং বৌদিকেও আমি জানিয়েছিলাম যে আমি প্রেগনেন্ট। তারপর এখানটাতে আহ শুক্লা বৌদি, সুভাষ দা, মানস দা আমরা সবাই মিলে ডিনার করছিলাম। আর মাঝে মাঝেই আহ আমি সবার সাথে গেছি, স্পেশালি শুক্লা বৌদির জন্য। বৌদি বলতো যে কোনো কিছু হবে না, কোনো ভয় নেই, এসো সবার সাথে অল্প অল্প করলে ভালো লাগবে। সেই জন্য অনেক পার্টি আমি এরকম অ্যাটেন্ড করেছি। আহ আর শুধুমাত্র কিন্তু বৌদির কথাই, শুক্লা বৌদির কথাই বেশি। আর বৌদিও আমাকে এই সময়টা খুব ভালোবাসতো। শুক্লা বৌদিকে তোমরা সবাই চেনো, আমাকে রান্না করেও বৌদি অনেক খাইয়েছে এই সময়টাতে। এই ভিডিওটা আমার সেই সময় করা যখন আমি আসলে ফার্স্ট আমার ভ্যাকসিন নিতে গেছিলাম প্রেগনেন্সির সময়। সেই সময় আমি দাঁড়িয়ে বেশ কয়েকটা পিকচার্স এরকম তুলেছিলাম।
আর আমার এর পরের যে ভিডিওটা এটা, এইটাও তোমরা অনেকে দেখেছো আমার শর্ট ভিডিওস, I know. আর এই সময় কিন্তু শুভ আমার ভীষণভাবে খেয়াল রাখতো, ভীষণ কেয়ারও আমার করেছে। সত্যি আমি ভাবিনি ও এতটা কেয়ার করবে, আর সত্যি যেহেতু কেউ ছিল না, সত্যি ভীষণ কেয়ার করেছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ বাডিকে, তো বাডি তো অলরেডি আমার কাছেই ছিল আগে থেকেই প্রেগনেন্ট হওয়ার, তো সে সময় তো গ্যাংটকেই ছিল। আর বাডির সাথেও আমার অনেক টাইম কেটেছে, অনেকটা টাইম কাটিয়েছি আমি বাডির সাথে। আর যেহেতু ও আমার কাছে ছিল সেই জন্যই হয়তো অনেকটা টাইম আমার পার হয়ে গেছে ওকে নিয়ে। আমার এই ভিডিওটা গাইস সেই সময় যখন আমি ফার্স্ট টাইম গেছিলাম চেক আপ করাতে ডক্টরের কাছে, ডক্টরের কাছে অর্থাৎ আমি তোমাদের বললাম যে আমি ফার্স্ট চেক আপ হসপিটালে করেছিলাম প্রেগনেন্সি জানার পর। অ্যান্ড then তারপরে আমরা সবার কাছ থেকে জানি যে ভালো ডক্টর কে গাইনকের, অ্যান্ড তারপরে আমরা ডক্টর অনুপ প্রধানের খোঁজ পেয়েছিলাম। আর তা ওনার কাছেই আমি তারপরে চেক আপ করাতে যেতাম যতদিন আমি গ্যাংটকে থেকেছি। তো আমি দুবারই চেক আপ করেছি, তারপরে আমি গ্যাংটক থেকে চলে এসেছিলাম। তো সেই সময় করা ভিডিওটা এটা আমার। এখানে শুভ নাম লিখে ভিজিটটা দিয়ে দিচ্ছিল। অ্যান্ড then তারপরে আমাদের আমরা চলে আসছিলাম উপরে, কারণ উপরে এখানেই ডক্টর বসতেন। আর এখানটাতে ছিল ওয়েটিং রুম বসার জন্য, আর ভেতরে ডক্টর বসতেন। আর তারপরে আমি প্রত্যেকবারই যখনই যেতাম ডক্টরের কাছে চেক আপ করাতে, তখন আমি ওয়েট করতাম এবং শুভকে বলতাম যে দেখো আমার ওয়েটটা কত হয়েছে, আমি বেড়েছি কিনা। তো এটা আমার জানতে ভীষণ মজা লাগতো। এই ভিডিওটা আমার সেই সময় করা যখন আসলে মা আমার কাছে এসেছিল। আসলে প্রেগনেন্সির টাইমে মাকে ভীষণ মনে পড়তো, তো এটা প্রেগনেন্সির পর ফার্স্ট মা আমাকে দেখতে এসেছিল। আর আমার জন্য প্রচুর জিনিস মা নিয়ে এসেছিল, আমার এখনো মনে আছে। আমার মাছ খেতে ভালোবাসতাম, মাছ, আম, তারপরে অনেক কিছু মা নিয়ে এসেছিল আমার জন্য, অনেক কিছু, ডিমের বড়া, হাঁসের ডিম, অনেক কিছু তোমাদের দেখিয়েওছি আমি অন্য ব্লগে, আগের ব্লগে। তো আমার কাছে মা যেই কয়দিন ছিল আমার খুবই ভালো লেগেছিল সেই সময়টা। আর ছ থেকে সাত দিনই ছিল, বেশি দিন ছিল না। আর এই যে এটা দেখছো, এই সময় শুক্লা বৌদি আমাদের সবার জন্য রান্না করে নিয়ে এসেছিল। আসলে শুক্লা বৌদি আমাদের ইনভাইট করেছিল মাকে নিয়ে যাওয়ার জন্য শুক্লা বৌদির বাড়িতে গ্যাংটকে, বাট সেই সময় আমার শরীরটা একটু ভালো ছিল না, সেদিন বলে যেতে পারিনি, আর তাই জন্য বৌদি রান্না করে নিয়ে এসেছিল আমাদের হোটেলে। আর এই যে এখানে আমাকে সব ওয়াটারমেলন এনে দিয়েছিল। ও আমাকে প্রেগনেন্সির সময় আঙুর, আপেল, আহ মৌসম্বি এই সব কিছু এনে দিত এই সময়টাতে। কখনো কখনো আইসক্রিম দু তিন দু থেকে তিনবার আমি খেয়েছি, এটাও সবই এনে দিয়েছিল, আমি বলেছিলাম ওকে সেই জন্য। তারপরে খেয়েছি হচ্ছে আমি চিকেন, এই যে তন্দুরি, এইটা খেয়েছিলাম। চিকেন তন্দুরি ঠিক না, চিকেন ফ্রাই টাইপের তন্দুরি ছিল এটা। আর এটা স্যুপ কিন্তু এনেছিল, আমার খুব খিদে পেয়েছিল, আমার মনে আছে সেই দিনটা। আর তারপরে ও আমাকে এনে দিয়েছিল। ও আমাকে যখনই যেটা খেতে ইচ্ছে করতো সেটাই এনে দিত।
আর এই উইন্ডোতে আমাদের হোটেলের আমি যে কত রকম প্রকৃতিকে চেঞ্জ হতে দেখেছি সেটা তোমাদের কি বলবো। আসলে প্রকৃতি আমি ভীষণ ভালোবাসি, যারা আমার ভ্লগ দেখো তারা অনেকেই জানো। তো আমি এই উইন্ডোতে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক প্রকৃতি চেঞ্জেস দেখেছি। তো তার মধ্যে থেকে কিছু কিছু মেমোরিজ আমি আমার কাছে রাখতাম এরকম ছোট ছোটখাটো কিছু ভিডিও করে। আর এই এই সব প্রকৃতি থেকে না আমি একটা খুব পজিটিভ একটা এনার্জি পাই অলওয়েজ। আমার মন খারাপ থাকলে, কখনো মুড ভালো না থাকলে আমি এই সব দেখেই আমার মুডটা ঠিক করে নিতাম, আমার ভীষণ ভালো লাগতো। আর অনেক রকমের নেচার আমি চেঞ্জেস হতে দেখেছি। এটা গাইজ সেই সময় যখন আমরা আমাদের নতুন হোটেল দেখতে যাচ্ছিলাম, যেহেতু আমরা আমাদের হোটেলটা চেঞ্জ করতাম সেই জন্য। তো এইটা হচ্ছে আমাদের নতুন হোটেল থেকে ভিউ। তো দারুণ ভিউ এখান থেকে দেখা যায়। আমাদের নিউ হোটেলের নাম হোটেল স্নো লেক ইন। আর আমি যখন গ্যাংটক যাবো তখন তোমাদের আরো সবকিছু দেখাবো। আর এটা সেই দিনটা যখন আমাদের হোটেলের প্যাকিং চলছিল, যেহেতু পুরোনো হোটেলটা ছেড়ে দিতে হবে, তো মেয়ে মনটা খুব খারাপ লাগছিল, যেহেতু এই পুরোনো হোটেলটাতে আমাদের অনেক মেমোরিজ ছিল, আমার আর শুভেরও ফার্স্ট দেখা এখানে, আর অনেক মেমোরিজ আমাদের ছিল। এইটা হচ্ছে মালদায় আসার পর আমি মালদা চলে এসেছিলাম গ্যাংটক থেকে সেই সময়। আর মালদাতে আমার ঠাম্মার বাৎসরিকও ছিল। আর এই যে দিনটা দেখতে পাচ্ছ তোমরা কেক কাটছি, এটা হচ্ছে আমি, বৌদি, শুভ আর নন্দিনী, আমার বুনু কাকার মেয়ে, ভাই, আহ গদ সবাই মিলে গেছিলাম বাঁধে ঘুরতে। তোমরা দেখেছো আমার আগের ব্লগে। আর সেই সময় আমাদের একটা ছোট্ট কেক কাটিয়েছিল বৌদি। তো thank you বৌদিকে যে আমাদের এটাও একটা ছোট্ট ভালো মেমোরি, আমরা সবাই একসাথে ঘুরতে গেছিলাম। আর এখানটাতে আহ আমাদের বৌদির জন্যই কেকটা কাটা হয়। বৌদি বলেছিল যে একটা কেক কাটাবে আমাদের, আর যেহেতু প্রেগনেন্ট ছিলাম সেই জন্য। তো আহ এখানটাতে আমাদের আহ কেক কেটে সেলিব্রেট করছিলাম আমরা, আর সবাই ছিল, আহ ভাই বোনেরা। খুব ভালো লেগেছিল এই দিনটাও, খুব এনজয় করেছিলাম। আর সবাইকে thank you, আমার খুব ভালো মেমোরিজ এইগুলো, আর এইগুলো আমি সব সময় মনে রাখবো আমার সাথে। এই ভিডিওটা হচ্ছে সেই সময় গাইজ যখন আমি গেছিলাম হচ্ছে শ্বশুর বাড়ি, মালদা থেকে চলে আসি। আর এই দিনটাতে আমি যাচ্ছিলাম আমার চেক আপ করাতে রুটিন, যেটা প্রত্যেক মাসেই যেতে হতো, সেই রুটিন চেক আপেই যাচ্ছিলাম। আর এই রোডটাতে যেতে না আমার ভীষণ ভালো লাগে, because এই রোডটাতে যেতেও কিন্তু আমি প্রকৃতিকে আহ অনেক সুন্দরভাবে দেখতে পাই। এটা হচ্ছে গ্রামীণ যে সৌন্দর্য, সেটা দেখার একটা আলাদাই মজা।
তো গাইস আমার দেখানো চেক আপ কমপ্লিট, আমি চলে এসেছি। আর আমার চেক আপ করে এখন আমি এসে ভিডিওটা করছি। তো যাই হোক, চেক আপ কমপ্লিট, দেখিয়ে আসলাম, সব কিছু নর্মাল, ঠিক আছে। আর আমার দু কিলো আরও ওয়েট বেড়েছে। তো যাই হোক, এখন তো বাড়ারই কথা। তো যাই হোক, এটা ভালো লাগছে শুনে।
আর সব কিছু ঠিক আছে, চেক আপ নর্মাল।
আমার শ্বশুর বাড়িতেও আমি খুব ভালো টাইম কাটিয়েছি, এখানটাতেও আমার খুব ভালো যত্ন করা হতো আর আমি খুব ভালো টাইম আমার শ্বশুর বাড়িতেও কাটিয়েছি এবং বেশ কিছুদিন আমি ওখানে ছিলাম। এখানে গাইস মা আমাদের জন্য নিয়ে এসেছিল যখন মালদা চলে এসেছিলাম তখন ইলিশ মাছ। তো এখানটাতে আমাকে মা অনেক রান্নাই খাইয়েছে যতদিন আমি আছি আর কি, এখনো রয়েছি। তো আমাকে যতদিন আমি থেকেছি আমাকে অনেক রান্না মা খাইয়েছে, শাকসবজি খাইয়েছে। And this is my one another habit, যেটা হচ্ছে আর্ট। আমি পেন্টিং করতে ভীষণ ভালোবাসি ছোট থেকেই, তো এখন সময়ের জন্য আর করে ওঠা হয় না, অনেক বছর হয়েছে। তো আমার প্রেগনেন্সির সময় যেহেতু আমি বসেছিলাম সেই সময় কিন্তু আমি বেশ কয়েকটা আর্ট এখানে করেছি মালদাতে যখন ছিলাম আমি, যতদিন থেকেছি। তো আমি এখানটাতে বেশ আর্ট আমি তখন করেছি আমার প্রেগনেন্সির টাইমে। আর এটা কিন্তু করাও ভালো, আমরা আমাদের প্রেগনেন্সির টাইমে আমরা আমাদের যত মুডটা ভালো রাখবো ততটাই আমাদের জন্য ভালো। আর আমার পড়ার টেবিলের সামনে এখানেও একটা সিনারি তোমরা দেখতে পাচ্ছ। তো আমি আসলে যেহেতু নেচার ভীষণ ভালোবাসি সেই জন্য আমার এরকম টাইপের কোনো সিনারি, প্রকৃতি রিলেটেড কোনো নেচারের সিনারি বা এসব থাকলে আমার ভীষণ ভালো লাগে। আর যার জন্য আমার পড়ার টেবিলের সামনেও আগে থেকেই এরকম একটা সিনারিও লাগানো আছে। অ্যান্ড আমি যখন যখনই মনে হতো সেই সময় আমার বেবি বাম্পের যে ভিডিওগুলো সেগুলো যখনই আরিশ নড়তো আমার পেটে তখনই আমি ভিডিও করে রাখতাম, চেষ্টা করতাম যে ওর মুভমেন্টসগুলো আমার পেটে আমার যেটা বোঝা যাচ্ছে সেইগুলো আমি ক্যাপচার করে রাখার। এগুলো আমার খুব সুন্দর মেমোরিজ। আর এরকম অনেক বেবি বাম্পসের ভিডিও আমি করে রেখেছি, আর সেগুলো তোমাদের সাথে পরে কখনো একসাথে সবগুলো আমি শেয়ার করব।
তো গাইস, জোরে বৃষ্টি চলে এসেছে আর বৃষ্টি বেশ ভালো জোরে পড়ছে এখন। তো এরকম বৃষ্টি পড়লে আমার ভীষণ ভীষণ ভালো লাগে আর দারুণ মজা লাগে আমার এরকম বৃষ্টিতে।
তো গাইজ এই দিনে আমি যাচ্ছিলাম ডক্টর দেখাতে, আমার চেক আপ ছিল। আর ডক্টর অরূপ আগরওয়াল, যার কাছে আমিও হয়েছি, মার সিজার উনি করেছেন, যারা আমার ব্লগ দেখো তারা জানো। তো আমি চেক আপ করাতে ওখানেই যাচ্ছিলাম। অ্যান্ড এটাই হচ্ছে ডক্টর অরূপ আগরওয়ালের চেম্বার। তো যেহেতু এই সময় ছিল না, আমাকে রেখে গ্যাংটক চলে গেছিলো আবার, সেই জন্য মার সাথেই আমি চেক আপে গেছিলাম। আর এখান থেকে চেক আপ করিয়ে কিনে নিয়েছিলাম ডাব।
এটা গাইজ আমার লাস্ট ইউএসজি ছিল। আসলে আমার দুটো ইউএসজি হয়েছিল গ্যাংটকে এবং দুটো হয়েছিল আমার শ্বশুর বাড়িতে। অ্যান্ড এটা মালদায় এসে আসার পর হয়েছিল। অ্যান্ড এটা আমার লাস্ট ইউএসজি ছিল। আর আমার মনে হচ্ছিল যে এরপরে আমাকে আর বেবিকে স্ক্রিনে দেখতে হবে না, আমি সামনেই দেখতে পাবো এরপরে। আর এই সময়টা হচ্ছে শুভ মালদা এসেছিল যখন, চলে এসেছিল গ্যাংটক থেকে সেই সময়। আর এই দিনে আমরা গেছিলাম ফার্স্ট বেবির জন্য কিছু কিনতে। And how can I forgot that day. এইটা ছিল আমার নয় মাসের স্বাদের দিন, যেদিন মা আমাকে নয় মাসের স্বাদ দিয়েছিল এখানটাতে মালদায়। আর মা আমার জন্য প্রচুর রান্না করেছিল আমার জন্য আর কি। আমার খুব স্পেশাল ডে এটাও একটা অবভিয়াসলি।
অ্যান্ড এটাও আমার জন্য একটা স্পেশাল ডে ছিল। যারা আমার ব্লগ দেখো তারা জানো যে আরিশ পেটে থাকতেই আমার ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয় আমার ডেলিভারির আগে। সো I think Arish আমার জন্য সত্যি ভীষণ lucky.
And after all that, সেই দিনটা যখন আমি আরিশকে নিয়ে বসে আছি, আরিশ আমার সামনে আছে, আমার কোলে হাতে, তো আমি মা রূপে আবার পৃথিবীতে জন্মগ্রহণ করি। তো এটা প্রত্যেক মার জন্য একটা আলাদা দিন, এটাতে নতুন করে বলার কিছু নেই। তো এটাই সেই দিনটা যার জন্য এত কিছু করা, এত সব আয়োজন, সে ফাইনালি সেই দিনটা তাকে হাতে পাওয়া। তো আর এটা আমার সেদিন যেদিন আমি বাড়ি ফিরেছিলাম নার্সিংহোম থেকে। আর
এখানে তোমরা যেই মাসিটাকে দেখতে পেলে, এই যে এই মাসিটা পিঙ্কি মাসি, আমার ভীষণ খেয়াল রেখেছিল সেই সময়টাতে, মানে আমার নার্সিংহোমে ভীষণই খেয়াল রেখেছিল, আমার খুব ভালো লেগেছিল, বেস্ট মাসি পেয়েছিলাম আমি।
এটা বাড়িতে আসার পর যখন welcome করেছিল শুভ্যান মা, ভাই, পুনু সবাই মিলে, আর শুভ ভাইয়ের সাথে মিলে এত সুন্দর যে ফুল দিয়ে আর বেলুন দিয়ে সাজিয়ে রাখবে সেটা ভাবিনি।
ইনাকে না দেখালে আমার ভিডিওটা প্রেগনেন্সির একদমই অসম্পূর্ণ। এটাই হচ্ছে ডক্টর অর্প আগরওয়াল, যার কাছে আরিশ হয়েছে এবং যার কাছে আমিও হয়েছি, মার সিজার ইনি করেছেন। আর এনার কাছে আমি ভীষণই থ্যাঙ্কফুল, উনি আমার ভীষণ ভালোভাবে ট্রিটমেন্ট করেছেন এবং মালদার বেস্ট গাইনোকোলজিস্ট, ভীষণ ভালো ডক্টর উনি। আবার আজকের ভিডিওটা গাইস তাহলে আমি এখানে এন্ড করছি আমার প্রেগনেন্সি জার্নিটা। আর আমার আজকের এই প্রেগনেন্সি জার্নিটা যেটা তোমাদের সাথে শেয়ার করলাম সেটা তোমাদের কেমন লাগবে, কেমন লাগলো সেটা আমাকে অবভিয়াসলি কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব।